সাহারি খাবেন, সাহারি খাবেন, সেই পানি পর্যন্ত নাই, খেজুর পর্যন্ত নাই। আজকে আমার আপনার সামনে সাহারি আর ইফতারির ভিতরে কত প্রকার খাবার আছে, আমার ঘরের ভিতরে কত প্রকার খাবার আছে, আমার ফ্রিজের ভিতরে কত প্রকার খাবার আছে। ওই খাবারগুলো খেয়েও আমি সাহারিকে রোজা রাখতেছি না। আর নবীজির আমলে সাহাবী মুসলমান সাহারির সময় কিছু খাবেন, নাই নাই খাবার নাই, তবুও রোজা। আমি একটু নবী আলাইহিস সালামের জামানার মুসলমান সাহাবী, তারা কেমন রোজাদার ছিল, কেমন কষ্ট করে তারা রোজা রেখেছে। তাফসীরের কিতাবের ভিতরে উল্লেখ আছে, নবী আলাইহিস সালামের একজন সাহাবী সেই সময় খাবার দাবার এত কষ্টকর ছিল, সারাটা দিন রোজার মাস ছাড়াও অন্য দিন আর অন্য রাতগুলোর ভিতরে আমরা তিন বেলা হোক, দুই বেলা হোক, দিনে হোক রাতে হোক, প্রায় সময় আমরা পেটটা ভরে খাবার খাই, কত প্রকার শক্তিদায়ক খাবার খাই। নবী আলাইহিস সালামের জামানা, শুরু জামানা এমন ছিল, সারাদিন ওই সাহাবী মুসলমানগুলো একবেলা খাবার পর্যন্ত পায় না। তাফসীরের কিতাবের ভিতরে ঘটনা আসছে, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন রোজা নামক বিধান দান করলেন, সাহাবায়ে কেরাম রোজা রাখবেন, রাত্রিবেলায় সাহারি খাবেন, সাহারি খাবেন, সেই সেই সাহাবী সাহারি খাওয়ার পানি পর্যন্ত নাই, খেজুর পর্যন্ত নাই। আজকে আমার আপনার সামনে সাহারি আর ইফতারির ভিতরে কত প্রকার খাবার আছে, আমার ঘরের ভিতরে কত প্রকার খাবার আছে, আমার ফ্রিজের ভিতরে কত প্রকার খাবার আছে। ওই খাবারগুলো খেয়েও আমি সাহারিকে রোজা রাখতেছি না। আর নবীজির আমলে সাহাবী মুসলমান সাহারির সময় কিছু খাবেন, নাই নাই খাবার নাই, তবুও রোজা রেখেছেন, তবুও রোজা রেখেছেন, রোজা ভঙ্গ করেন নাই। এমন একজন সাহাবী রোজা রেখেছেন সারাদিন। আবার কোন সাহাবী? যেই সাহাবী সকালবেলার থেকে মাঠে ঘাটে চকে কাজ করতে হয়, কত কষ্ট করে রোদের ভিতরে কাজ করতে হয়। কোন রোদ? বাংলাদেশের রোদ, রোদের তাপ না, ওই সৌদি আরব মক্কা মদিনার রোদের তাপ ধারণাও করতে পারবেন না, এখনকার নয়, ওই পনেরোশো বছর চোদ্দশো বছর আগের কথা। সেই সময় ওই মক্কা মদিনার ভিতরে রোদ্রের যে প্রখরতা ছিল, এমন রোদ্রের প্রখরতার ভিতরে রাত্রিবেলায় সাহারি খায় নাই, রোজা রেখেছে, আবার সকালবেলায় এসি রুমের ভিতরে বসে আছেন না না, রোদের ভিতরে মাঠে কাজ করতে গেছেন। কোন রোদের ভিতরে? বাংলাদেশের রোদ না না, এর চাইতে তেজ আর অনেক কঠিন রোদের ভিতরে কাজ করতে গেছেন, সারাদিন কাজ করে এসেছে, সন্ধ্যাবেলায় বাসায় এসেছেন। বাসায় আসার পরে স্ত্রীকে বলেছেন, স্ত্রী আমাদের জন্য কিছু ইফতারির ব্যবস্থা করো। এই ইফতারির ব্যবস্থা করতে গিয়ে যখন স্ত্রী কোনো খাবার, কোনো খেজুর আর পানির ব্যবস্থা করতে লাগছেন, এমন সময় সাহাবী ঘুমিয়ে গেছেন, ঘুমিয়ে গেছেন। রাত্রিবেলায় কিন্তু আবার সাহারি খায় নাই, এমন ভাবে না খেয়ে, সাহারি না খেয়ে একদিন দুই দিন তিন দিনের বেলায় মাঠের ভিতরে রোজা রেখে না খেয়ে রোজা রেখে মাঠের ভিতরে বেহুশ হয়ে পড়ে গেছে। তারপরে সাহারি খাইতে পারতেছেন না, তারপরে রোজা রাখতেছেন। কোন সাহাবী? ভিআইপি সাহাবী, অর্থ সম্পদওয়ালা না, ওই সাহাবী কাজ করে। এমন সাহাবী তিন দিনের বেলায় মাঠে বেহুশ হয়ে পড়ে যাইতেছে, তারপরে রোজা ছাড়তেছে না, রোজা ভাঙতেছে না, রোজা ছাড়তেছে। ধারণা করেন, ধারণা করতে পারবেন? না খেয়ে সাহারি খাইলো না, খেতে পারে নাই, ঘুম থেকে জাগ্রত হতে পারে না, কিন্তু রোজা তো রাখতে হবে। সাহারি তো আর ফরজ না, সাহারি তো আর খাওয়া কিনা ফরজ না, কিন্তু রোজা রাখা ফরজ। সাহারি একজন মানুষ খাইতে পারলো না, তাই বিদায় সে রোজা রাখবে না, না না, সাহারি খাতে পারে নাই ঘুমের কারণে, হয়তো খাবার ছিল না, সুযোগ ছিল না, সফরে ছিল, কোনো ব্যবস্থা ছিল না, কিন্তু রোজা রাখতে ধারণা করতে পারেন? মুসলমান নবীজির আমলে সাহাবাই কেরাম খাবার নাই, না খেয়েও তারা রোজা রাখতেছে, রোজা ভাঙতেছে। আমাদের কি খাবারের অভাব? খাবারের অভাব। আহ, আপনি হয়তো রোজা ভাঙতেছেন মুসলমান, জানেন না একটা রোজা ভাঙলে কোন একটা হলো রোজা না রাখা, রোজা রাখে না, নিয়মিত ভাবে রাখে নাই, এটার একটা শাস্তি আছে। আর একটা শাস্তি আছে, রোজা রাখলো কিন্তু রোজা রাখার পরে বিনা কারণে ভেঙে ফেলেছে, কারণ ছাড়া রোজা ভেঙে ফেলেছে। এটা কিন্তু হয়তো বা স্বাভাবিক, কিন্তু এর চাইতেও কঠিন শাস্তি হলো যেই মানুষটা ধারাবাহিকভাবে রোজাই রাখতেছে, সকালবেলা রাখলোই না, আর একটা হলো রাখছে কিন্তু রাখার পরে ভেঙে ফেলেছে কারণ ছাড়া। দুইটা দুই শাস্তি। আপনি নর্মাল শাস্তি যেটা সেটার কথা শোনেন, যেই মানুষটা রোজা রেখে ইফতারির আগে কারণ ছাড়া, সেই কারণ ছাড়া ভেঙে ফেললো, এটার শাস্তি কি ভালো করে শোনেন। যদি আপনার কানে পৌঁছে যায় নবীজির এই হাদিসটা, এই শাস্তির কথা, তাহলে দুনিয়াতে ওই সাহাবীর মতো যে সাহাবী না কেউ রোজা রাখছে, কেন? কারণ ওই সাহাবী নবীজির জবান থেকে শাস্তির কথা শুনেছেন, শাস্তির কথা শুনেছেন, এই জন্য তার অন্তরের ভিতরে ভয় হয়ে গেছে যে আমি না খেয়ে রোজা রাখলে কষ্ট যা হবে, এর চাইতে রোজা না রাখলে শাস্তিটা তো আরো বেশি হবে। নবী আলাইহিস সালাম রাত্রি বেলায় ঘুমিয়েছেন, এমন সময় স্বপ্নের মাধ্যমে নবীজি স্বপ্ন দেখতেছেন। ভালো করে মনে রাখবেন, আমার আপনার স্বপ্ন কিন্তু সত্য হতেও পারে, নাও হতে পারে, কিন্তু আম্বিয়া কেরাম নবী রাসূলগণ, বিশেষ করে আমার নবী, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি যদি রাত্রিবেলায় অথবা ঘুমের ভিতরে কোনো স্বপ্ন দেখেন, তাহলে ওইটা হান্ড্রেড পার্সেন্ট সত্য। আম্বিয়া কেরাম আর নবী রাসূলগণদের স্বপ্ন এটা সত্য, আর আমার আপনার স্বপ্ন এটা সত্য হতেও পারে না। সুতরাং নবীজির স্বপ্নের একটা ঘটনা এটা কি হান্ড্রেড পার্সেন্ট সত্য? এটা কি হান্ড্রেড পার্সেন্ট সত্য? নবী আলাইহিস সালাম রাত্রি বেলায় ঘুমিয়েছেন, স্বপ্নে দেখতেছেন দুইজন ফেরেশতা এসেছে। আসার পরে নবীজিকে এক পাশে ধরেছেন আর একজন ফেরেশতা আর এক পাশে ধরে এবার স্বপ্নের ভিতরে চলা শুরু করেছেন। ফেরেশতা দুইটা পাহাড়ের পাদদেশে নিয়ে ফেরেশতা দুইজন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই পাহাড়ের উপরে আরোহণ করেন, ওঠেন। নবীজি বললেন, না, আমি এই পাহাড়ের উপরে উঠতে পারবো না, কেমনে আমি এই পাহাড়ের উপরে উঠবো? দুইজন ফেরেশতা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি পাহাড়ের উপরে আরোহণ করেন, ওঠেন, এই জন্য আমরা সাহায্য করব। আমরা দুইজন ফেরেশতা, দুই ফেরেশতার সাহায্যে আপনি পাহাড়ের উপরে ওঠেন। নবী আলাইহিস সালাম পাহাড়ের উপরে উঠলেন স্বপ্নের মাধ্যমে। পাহাড়ের উপরে ওঠার পরে বিকট ভয়ঙ্কর একটা আওয়াজ শুনলেন, যেই আওয়াজ আর বিকট ভয়ঙ্কর আওয়াজে নবী আলাইহিস সালাম ভয় পেয়ে গেলেন। দুইজন ফেরেশতাকে বলতেছেন, ও ফেরেশতা, এই যে আওয়াজ শুনলাম, এই আওয়াজটা কিসের আওয়াজ? ভয় লাগতেছে, আতঙ্ক লাগতেছে, এমন বিকট ভয়ঙ্কর আওয়াজ কিসের আওয়াজ? দুইজন ফেরেশতা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সামনে অগ্রসর হন। নবী আলাইহিস সালাম বলেন, আমি পাহাড়ের উপরে উঠে যখন সামনে অগ্রসর হইলাম, দেখলাম একটা কওম, একটা জাতিকে দেখা যায়। ওই কওম আর ওই জাতি আযাব আর শাস্তির ভিতরে লিপ্ত আছে। কেমন শাস্তি? ওই মানুষগুলোর শাস্তি কি শাস্তি দেওয়া হচ্ছে? এটা কিন্তু কাফের মুশরিকদের শাস্তি না। এই কওমটা কিন্তু কাফের মুশরিক আর ইয়াহুদ নাসারা না, এই কওমটা হলো মুসলমান মুমিন। এদের শাস্তি দেওয়া হইতেছে। কেমন শাস্তি? নবী আলাইহিস সালাম বর্ণনা করেন, মানুষগুলোকে, কওম আর জাতির মানুষগুলোকে পাটা বেঁধে উপরের দিকে লটকানো হয়েছে, আর মাথাটা নিচের দিকে, মাথাটা নিচের দিকে, পাটা উপরের দিকে, মাথাটা নিচের দিকে। কষ্ট কিনা বলেন তো দেখি। পাটা উপরের দিকে আর মাথাটা নিচের দিকে, এইভাবে কি থাকা যায়? কষ্ট কিনা বলেন তো দেখি। অনেক কষ্ট, অনেক কষ্ট। নবী আলাইহিস সালাম বলতেছেন, একটা সম্প্রদায়কে দেখলাম, তাদেরকে আযাব দেওয়া হইতেছে। আযাবের সিস্টেম আর ধরনটা হইল, পাটা উপরের দিকে বেঁধে ঝুলে রাখা হয়েছে আর মাথাটা নিচের দিকে। শুধু তাই নয়, এই কওম আর এই সম্প্রদায়ের মানুষগুলোকে তাদের এই দুই চোয়াল, এই দুই গালের ভিতরে করাত দিয়ে করাত দিয়ে কাটা হইতেছে, আর গালটা যখন করাত দিয়ে কাটা হইতেছে, রক্তগুলো বেয়ে বেয়ে পড়তেছে। এমন মানুষগুলো যখন চিৎকার করতেছে, ওই চিৎকারের আওয়াজ নবী আলাইহিস সালাম শুনে ফেরেশতাদেরকে বললেন, ও ফেরেশতারা, এমন চিৎকার ভয়ানক আওয়াজ কাদের? এবার নবী আলাইহিস সালাম দুইজন ফেরেশতাকে বললেন, ও ফেরেশতা, দেখলাম এই সম্প্রদায় মুসলমান, তাদেরকে শাস্তি দেওয়া হইতেছে, মুমিন মুসলমান। তাহলে জানতে চাই এই মানুষগুলোর অপরাধটা কি? অপরাধটা কি? কোন অপরাধে এই মানুষগুলোকে পা উপরে রেখে মাথা নিচের দিকে দিয়ে ওই চোয়াল আর গালের ভেতরে করাত দিয়ে কাটা হইতেছে? এই শাস্তির ধরনটার কারণটা কি? তারা দুনিয়ার ভিতরে কি করেছে? এটা তো কাফের মুশরিকদের না, মুমিন মুসলমানের। এবার ফেরেশতা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এই শ্রেণীর মানুষগুলো হলো যারা সকাল থেকে রোজা রেখেছিল, সাহারি খেয়েছিল, রোজার নিয়তে ছিল, কিন্তু দুপুর আর ওই আসরের সময় অথবা ইফতারির আগ মুহূর্ত পর্যন্ত মনে হয়েছে কারণ ছাড়া রোজাটা ভেঙে ফেলেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এই শাস্তি দান করতেছে।